আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি তান্ত্রিক ইব্রাহিম চিশতী। তো আজকে আপনাদেরকে শিখাবো ভূত পেত মারণ সরষা পড়া মন্ত্র। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ যদি কোথাও স্কিপ হয়ে যায় বা কোথাও আপনাদের জানতে বা শুনতে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা মন্ত্রটি কোনো কাজে লাগাতে পারবেন না বা মন্ত্রতে কোনো কাজ করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা অনেকেই বলে থাকেন, গুরুজি জিনভূত হাজির হয়, বন্ধ করে দিই, তাবিজ ছুটে যায়, শরীর বন্ধ নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আবারও জিন এসে বা ভূত এসে বা প্রেত এসে আবারও হাজির হয়। তাহলে আমরা কিভাবে সেটাকে আমরা নিস্তার করতে পারি বা সেটা আমরা কিভাবে সেই জিনের হাত থেকে ওই রোগীকে বা ওই মানুষকে আমরা রক্ষা করতে পারি, এরকম অনেকেই বলে থাকে। তো সেই ক্ষেত্রে আমি এই মন্ত্রটি দিচ্ছি। এই মন্ত্র দ্বারা কিন্তু আপনি 100% ওই রুগীর জিনকে হাজির করে মেরে ফেলতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে মারবেন, সম্পূর্ণ কিছু আপনাদেরকে উন্মুক্ত করে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং আপনারা যারা আমার ভিডিও থেকে তন্ত্র মন্ত্র টটকা গাছগাছরা জেনে কাজ করেন, যদি কাজ ভালো হয়ে থাকে বা ভালো লাগে, অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে অন্যদের উপকারে আসে। তো আমি বেশি কথা বলবো না, অল্পতে শেষ করব। তো আপনারা যখন ওই রোগীর বাড়িতে যাবেন বা রোগীর পরে জিনভূত হাজির করবেন, অবশ্যই সাদা কালো কিছু সরষা সঙ্গে নেবেন, সঙ্গে নিয়ে রাখবেন। তারপরে রোগীকে অজুর সহিতে বসাবেন। অবশ্যই যারা জিনের রোগী দেখেন, যদি স্ত্রী লোক হয় তাহলে অবশ্যই মাথার চুল ছেড়ে নেবেন এবং তার শরীরে যদি কোনো তাবিজ তোমা থেকে থাকে বা কোনো মাধুরী থেকে থাকে, সেগুলো খুলে দূরে রাখবেন। রেখে তারপরে আপনারা মন্ত্র প্রয়োগ করবেন। আরেকটি মন্ত্র দেওয়া আছে যা ফুল চাইতে আসল চালি আরো চালি শিবচার কোণে পৃথিবী চালি দেওয়া জীব শুনে থাকুক, দেওয়াধর্মের কাছে থাকুক, গায়ে আমার দয়ে পাঁচজন আসুক, দয় সুলেমানের মাথা খাও, আমার আসলে দেওয়া পর মিষ্টি সুরে কথা কও। এই যে যেমন এই মন্ত্রটি পূর্বে একটি ইয়েতে দেওয়া আছে, যেমন এই মন্ত্রটি আপনারা দেখবেন, দেখে ওই মন্ত্রটি দিয়ে আপনারা পানি পরে নেবেন, কিছু জল পরে রাখবেন, ঘটিতে বা কাঁচের গ্লাসে পরে রাখবেন। রাখার পরে আমি যে মন্ত্রটি এখন আপনাদেরকে দেব, সেই মন্ত্রটি আপনারা কিছু সরষা নেবেন, নিয়ে তারপরে কাজ করবেন। নিয়মটি আমি পরে বলেছি, চলুন আগে স্ক্রিনে আমরা মন্ত্রটি দেখে আসি।
মন্ত্রটি হচ্ছে, সাদা কালো হলদে সরিষা, চল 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 রে এই সা তো শক্তিতে জগৎ টলে, ইন্দ্র সেবে আমর না চলে, টলে বাবা বিশ্বনাথ টলে, ভূত পেত সব মরে টলে, সরিষা পড়া ভূত ছাড়িয়া যা, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে। এই মন্ত্রটি আপনারা প্রথমত 108 বার করে জপ করে নেবেন। জপ করে নেওয়ার পরে তারপরে এই মন্ত্রটি, এই যে আপনারা সাদা কালো হলদে সরিষা নিছেন, এই সরিষার ভিতরে মন্ত্রটি পুনরায় 7 বার জপ করে, মন্ত্রটি আগে 108 বার পরে সিদ্ধি করে নেবেন। তারপরে সরিষার উপরে 7 বার মন্ত্রটি জপ করে ওই সরিষার উপরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে যখন আপনারা জিনভূত রোগীর উপরে হাজির করবেন, হাজির হয়ে গেল, হাজির হওয়ার পরে সেখান থেকে কিছুটা করে সরিষা নিয়ে রুগীর শরীরে নিক্ষেপ করবেন। যখন আপনারা ওই সরিষাগুলো রুগীর শরীরে নিক্ষেপ করবেন, এই সরিষাগুলো জিন ভূত পেশাচ ডাকিনী যোগিনী ক্ষয়কালী জয়কালী মাদারকালী যেই হোক না কেন তার শরীরে প্রচণ্ডভাবে আঘাত করবে, আর সে আঘাতে সে কিন্তু মৃত্যুবরণ করবে বা সেই জিন ভূতের মৃত্যু হয়ে যাবে। অবশ্যই আপনারা এই কাজ করার পূর্বে এই যার শরীরে জিন রাখবেন তার ওই জিন বা ভূতের যদি শরিক থেকে থাকে বা তার বংশধররা থেকে থাকে, অবশ্যই তার কাছে জেনে নেবেন এবং তাদেরকে ডাকবেন, ডেকে নিয়ে তাদের কাছে অবশ্যই অনুমতি নিয়ে তারপরেই তাকে মরণ ক্রিয়া বা তাকে মারতে পারবেন। আর যদি আপনারা তাদের পরিবারের কাছে না জেনে, যা জিন সম্প্রদায়ের কিন্তু একটি পরিবার আছে, তার পরিবারের কাছে না জেনে অযথায় যদি একটি জিন বা একটি ভূতকে যদি খুন করেন বা মারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপরীত হতে পারে, আপনার বাড়ির সমস্যা হতে পারে, আপনার সন্তানই বা আপনার নাই নাতি বিভিন্ন জনের সমস্যা কিন্তু করতে পারে তার ফ্যামিলির সদস্যগণ। তো অবশ্যই এগুলো জেনে বুঝে কাজ করবেন। যদি না বুঝেন তাহলে আপনি আপনার আশেপাশে কোনো তান্ত্রিক গুরু বা সিদ্ধি গুরু থাকলে তাদের কাছে জেনে শুনে বুঝে ভালো মন্দ ভালোভাবে জেনে নিয়ে আপনারা কাজ করবেন, আর না জেনে অবশ্যই আপনারা কাজ করবেন না। এটি আমার অনুরোধ রইল। তো অবশ্যই আশা করি আপনারা কাজে সুফল অর্জন করতে পারবেন এবং আমার কথাগুলো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন এবং জরুরি ভিত্তিতে ফোন করেও যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন বা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।